Good morning, hello MS creator, welcome back to my channel. আর আজকে রবিবার, রবিবারের সকাল। এখনও এই বাড়ি থেকে যাইনি, এখন আমরা যাব হচ্ছে ওই বাড়িতে। তারপরে জনিকে চিকেন কিনে বাড়িতে ঢুকবো। জনিকে চিকেন ভাত খাইয়ে, চিকেন ভাত দিয়ে জনিকে জনির ঘরে ঢুকিয়ে তারপরে আমরা যাব সোজা রিয়াঙ্কাদের বাড়ি, ঠিক আছে? তো এই হচ্ছে আপাতত আজকের প্ল্যানিং। না, কালকে রাত্রি 3টে অবধি জেগেছিলাম। 3টে অবধি জেগেছিলাম বলতে ওই ওয়েব সিরিজ দেখছিলাম শ্বেতকালী, খুব ভালো, খারাপ না। কিন্তু সময় বাইকটাতে রোদ্দুর পড়ছে সকাল থেকে টানা, ছাওয়াই রাখতে হবে, এখানে ছাওয়া নেই কোথাও। তো এখন ঢুকলাম হচ্ছে বাড়ি। আমার ছেলেটার, হ্যাঁ আমার ছেলেটার খবর কি? আমার ছেলেটা, এই আমার ছেলেটা কি করছে?
বলি বলি অনেক মন খারাপ করেছো তাই না আমাদের জন্য? ওর জন্যই তো আমরা চলে আসলাম।
হুম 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 চলো বাবা, দেখি একা একা কি কি অনিষ্ট করেছো দেখি। জানলাগুলো খুলতে পারিস জানলা? আরে এই জানলাগুলো ঘরের না। আচ্ছা, অনিষ্ট বলতে এই যে এই চাদরটা ঘেটেছে, চাদর ঘেটেছে। আর কি কি করেছিস? এই চাদরটা ঘেটেছে। আচ্ছা, এদেরকে খেতে দেবো, খিদে পেয়েছে এদের।
ওই খাটে উঠেছিল।
আর এদিকে কি করেছে অনিষ্ট? না, এখানে কোনো পটি পটি কিছু করেনি। হ্যাঁ, চলো দেখি এইবার কি কি বসাচ্ছ? জনির চিকেন আনা হয়েছে, ঠিক আছে? জনির ওই মেটো স্টমাক তো নয়, মেটো মাংস এগুলো স্টমাক থাকলে ও এখনই কষিয়ে কষিয়ে খেতে বসে যেত,
ওই জন্যই বললাম ওনাকে মাংস আর মেটো দেন, স্টমাক দেবেন না, লোভ সামলাতে পারবো না।
লোভ সামলাতে পারবো না।
না কিছু ওই প্লাস্টিকে করে নিয়ে রিয়াঙ্কা বাড়ি চলে যেতাম, একবার ওই তরকারি ঢুকিয়ে দিতাম।
চলো এখন আপাতত স্নান করি। স্নান করে কটা বাজে জানো? 11:30টার প্রায় কাছাকাছি। এখন আমি স্নানে যাই, জনিকে নিয়ে বেরোই, জনির কাজগুলো কমপ্লিট করে ঢুকিয়ে তারপরে, মানে জনির ঘরে ঢুকিয়ে তারপরে চলো পরে আবার আসছি। তো আগে স্নান করতে যাওয়ার আগে চাটা নিয়ে বসলাম, চাটা খাই, হাতের মধ্যে লোম ভর্তি জনির। জনি বাটি বাটিগুলো বের করুন, চা বিস্কুট খাই। আর জনির চিকেন হচ্ছে, এই ভালো কথা, চিকেনের মধ্যে কি তুমি ভাত দিয়ে দিয়েছো নাকি জনির একবারে?
চাল দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি।
ওই 40 টাকার চিকেন একদিনে খেয়ে নেবে নাকি?
না,
তাহলে ওই চালটা তো ওই ওটা কিরকম করে খাবো? দুবেলা
রাতে খাবে তো।
দুবেলা হলেই শেষ হয়ে যাবে তো।
বেলা হওয়ার পর হয়তো ব্রেকফাস্ট হতে পারে, হ্যাঁ, আর কিছু হবে না।
এই এক সমস্যা, চাল দিয়ে হয় নাকি? তাই শুধু শুধু করতে হতো।
কেন চাল দিয়ে করে না কেন? চাল দিয়েই তো করে, প্রেশার কুকারে করে তো কুকুরদের খাবার সেই সিদ্ধ
সে তো একদম ছোট কুকুর। ঠিক আছে চলো চা বিস্কুট খেয়ে।
ছোটই তো।
হ্যাঁ জনি তো ছোট। চলো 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 চলো, বাজে 12:30, 12:15। এখন এই বেরোচ্ছি, রিয়াঙ্কাদের বাড়ির দিকে যাচ্ছি। এখান থেকে লাগে রোড যদি জ্যাম না থাকে তাহলে 15-20 মিনিট মতো লাগে, তাও লাগে না বাইকে তো। আর কালকের ভিডিও এডিট হয়নি, ওই ওদের বাড়িতে গিয়ে করব, ঠিক আছে, ওদের বাড়িতে গিয়ে করব। অ্যাকচুয়ালি ন্যাড়াপুরা, ন্যাড়াপোড়ার সঙ্গে পরিচয় আমার মেয়ে, ন্যাড়াপোড়ার সঙ্গে মেয়ে পরিচিত নয়।
গিয়ে হচ্ছে স্নান টান করে নেবো।
তো আমরা তো ছোটোবেলায় অনেক ন্যাড়াপোড়া ফাড়াপোড়া করেছি, তো সেই জিনিসটা কি সেটা মেয়েকে একটু দেখানোর অভিজ্ঞতা দেওয়া আর কিছু না।
এদিকে জুতো পরছে জুতো আর এদিকে জনিকে মাংস ভাত দেওয়া, জল দেওয়া কমপ্লিট, খাওয়াও কমপ্লিট।
কারণ আমাদের এখানে আর মাঠ ফাট তো আর নেই এখানে যে ন্যাড়াপোড়া করবো বা হবে।
একটা বাজে,
ছোটোবেলায় আমরা খুব ন্যাড়াপোড়া করেছি, ঠিক আছে। আমাদের দায়িত্ব থাকতো প্রত্যেকে এক বস্তা করে পাতা নিয়ে আসা, এক বস্তা দু বস্তা করে। যাই হোক চলো, জুতো পরছি, জয় খাওয়া কমপ্লিট।
জনির খাওয়া কমপ্লিট, চলো।
চলো চলো।
তো কালকে রং খেলার মেয়ের এখন কিছু কেনা হয়নি, আমি জানি না কখন কিনবো, কখন কিনবো জানি না, ওখান থেকে ফিরবোই বা কখন তাও জানি না, বাজার কতক্ষণ খোলা থাকবে, আদৌ কিনতে পারবো কি না সন্দেহ হচ্ছে আমার।
ইয়ে পিচকারি রং। আজকে আমি ভাই বোনের সাথে রং খেলব।
নাহলে সকালবেলা গিয়ে একদম সকালে গিয়ে কিনে আনতে হবে, ওই 6টা 7টার দিকে, 6টা 7টার দিকে রং খেলা শুরু হয়ে যাবে। তো চলো আমরা আমাদের গন্তব্যের দিকে যাই।
তুমি পরো হেলমেট।
হেলমেট তুমি পরবে না?
আমার ভাল লাগছে না গরমে, মন সিদ্ধ হয়ে যাচ্ছে।
দেখো সেফটি নেই, দেখো। হ্যাঁ
সিদ্ধ হতে হবে।
হাই রোডে উঠবে হেলমেট পরবে না, পুলিশ ধরুক আর না ধরুক সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে সেফটি, সিকিউরিটি মাথার।
ভগবানের থেকেও বেশি সিকিউরিটি।
তাহলে আইন তাহলে চেঞ্জ করে দাও,
চাবিটা নিয়ে বাইরে যাই, যে চাবি, ওই যে চাবি।
আইন না মানো ভগবান ইয়ে করে দেবে। বাইকের চাবি, হ্যাঁ হ্যাঁ চলে চলো যাই। এ আমার তো রিয়াঙ্কাদের বাড়িতে এসেই ফার্স্টে চাউমিন, ঠিক আছে, তো ব্রেকফাস্ট এটাই। আর চলো খাই, ঠিক আছে। আর বিষ্ণুদা গেল হচ্ছে চুলদাড়ি কাটাতে, আসুক তারপরে আমাদের ন্যাড়াপোড়ার প্রিপারেশান, পাতা পাতা দাদা কেটে রেখে দিয়েছে, এখন দাদার সঙ্গে হাতে হাতে করার ইচ্ছা আছে, দেখা যাক চলো।
মুনু বাইরে।
এখনও বিষ্ণুদা এসে পৌঁছানি, সেই চুল কাটাতে তো গেছে তো গেছেই। তো এদের এই বিষ্ণুদাদের বাড়ির ছাদের যে ব্যালকনি যেটা বলে, সেই ব্যালকনির এখান থেকে খুব সুন্দর ভিউ একটা দেখতে পাচ্ছ, দারুণ লাগছে।
আর এই দেখো সেই ন্যাড়া পোড়ার পাতা সেই জোগাড় করে রাখা হয়েছে, কখন আসবে কখন করবে সেই জানে। আর আকাশটা কি সুন্দর লাগছে, পুরো নীল, তাল গাছ, অসাধারণ একটা ভিউ, অসাধারণ, কি বলো। আবার এই দিকের ভিউটা দেখো, কলা বাগান, আর ওইদিকে তো ধানের ক্ষেত রয়েছে।
ফোন নেবেন?
ক টাকায় ফোন?
10 টাকায়।
10 টাকায় ফোন? ওইগুলো সব 10 টাকার ফোন?
হ্যাঁ। কোন ফোনটা নেবেন?
তো এদিকে ভিডিও আপলোড হচ্ছে, নেটওয়ার্ক খুব স্লো, দেখো আপলোড 12%, এ পুতুর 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 করে হচ্ছে। যদিও এটা 4K file, তবুও এতটা স্লো হয় না, একদমই স্লো হচ্ছে না তো হচ্ছেই না। নেটওয়ার্কের একটু ইস্যু আছে। 4:54 ভিডিও পোস্ট কী করে হবে জানি না। ফোনের দিকে চার্জও কম আছে।
দিদি দাও আছে, ব্যাস।
দাও।
এই দেখো ন্যাড়ার হচ্ছে স্ট্রাকচার তৈরি হয়ে যাচ্ছে, ঠিক আছে।
ন্যারো স্ট্রাকচার একটাই বানায়, ভালো করে বানায়।
হ্যাঁ চলো,
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young.
এখনো এই দেখো ন্যাড়ার স্ট্রাকচার রেডি, ঠিক আছে। ন্যাড়ার মুন্ডুও রেডি, খালি আঁকাঝুঁকি হয়নি। আর এখন এই পাতাগুলো আর বাঁধার জায়গা নেই, আমাদের বেশি বড় হয়নি, ছোটো করেই হয়েছে মোটামুটি। এই পাতাগুলো গোড়ায় চলে যাবে। দাদা যা পাতা কালেক্ট করেছে, বাপরে বাপ, পুরো বাগান ধরে নিয়ে চলে এসছে।
হাড়ি হাড়ি একবারে তুলে দেবো তো, হাড়ি আঁকো, আঁকারটা নিয়ে এসো।
আর ওদের ওই দেখো ওইদিকে একটা হয়েছে ওদের ন্যাড়া পোড়ার, ওই দেখো ন্যাড়া, ওই দেখো সে সামনে যায়, কেমন একটা বাজে লাগছে।
আচ্ছা যাও ঘুরে আসো তুমি।
হ্যাঁ, আর এদিকে কালকের ভিডিও এখনো আপলোড হয়নি, নেট স্পিড এখানে যথারীতি খুবই কম। আমি এক্সট্রা নেট রিচার্জ করলাম, তাও হয়নি। মুখ চোখের অবস্থা দেখো, ঘেমে ঘুমে মাথার শিরা মিরা বেরিয়ে কী অবস্থা। এই দেখো ওদের ন্যাড়া পোড়ার ন্যাড়া দেখো, এই স্ট্রাকচার, ওই শাড়ি ফাড়ি পরিয়ে দিয়েছে। এই দেখো জুম করি একটু, এই দেখো ন্যাড়া শাড়ি ফাড়ি কি সুন্দর পরিয়ে দিয়ে অনেক খুব সুন্দর করেছে, খুব বড় সড়ো দারুণ করেছে।
আমাদের শুধুমাত্র খালি একটাই ন্যাড়া স্ট্রাকচার, ব্যাস আর কিছু না। চলো হাঁপিয়ে গেছি, চলো পরে আবার আসছি। এই কুকুরের বাচ্চাগুলো দেখো কত সুন্দর সুন্দর কিউট, দেখো দেখতে। হ্যাঁ ন্যাড়া ন্যাড়া রাখবে বলে ন্যাড়া রেডি হচ্ছে। মুন্ডু মুন্ডু ন্যাড়া মুন্ডু। এই কালকে কিন্তু তোরা কিন্তু কেউ বেরোবি না, তোদের গায়ে রং দিয়ে দেবে, আর তোদের গায়ে রং দিলে তোদের শরীর খারাপ করবে। কালকে সব যে যার মধ্যে লুকিয়ে থাকবি, মানুষের তো বোধ বুদ্ধি নাই।
The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light.
এই দেখো ন্যাড়ার মুখ, ন্যাড়া দেখি একদম একদম আমার মতো লাগছে।
দেখা যাচ্ছে কেমন তো লাগছে। হাঁড়িটা শুকনো থাকলে পরে ভালো হতো জানো।
দাও দেখি,
হুম হুম হুম
দেখো আমার সঙ্গে মুখের মিল পাচ্ছ কি? কেউ হাসছে আমিও হাসছি। দেখো
চলো এত নরম মুখ
ফাইনালি ন্যাড়া রেডি, কিন্তু ন্যাড়ার মুন্ডু সরে গেছে।
সরে গিয়েছে,
ও ঠিক আছে, ও যা আছে ঠিক আছে, ঠিক আছে। ন্যাড়া রেডি, পাতাও রেডি।
তাল হয়ে যাচ্ছে, বুঝেছো?
হ্যাঁ
তাল হয়ে যাচ্ছে,
সরে যাচ্ছে, বেঁকে যাচ্ছে না, ওই আমাদের মতোই একটু একটু কান্নিক দিতে হবে।
কান্নিস দিলাম
চলো ভিডিও আপলোড হচ্ছে না দেখে আমি আবার এই রোডের দিকে আসলাম, এখানটা একটু নেটওয়ার্ক আছে মনে হয়। তো চলো ভিডিওটাকে আগে আপলোড করি, কারণ বাজে কেন, বাজে হচ্ছে তোমার ডট 6টা বেজে গেছে। আর ওইদিকে পূর্ণিমার চাঁদও উঠে গেছে, ওই দেখো মাথার কাছে ওই যে পূর্ণিমার চাঁদ, ঠিক আছে। তো চলো ভিডিওটাকে আপলোড করি।
হ্যাঁ আরো ঠান্ডা হয়ে যাবে, হাওয়া চলছে না, ফ্যান চলছে।
হয়ে গিয়েছে, ছাড়ো এটা ছাড়ো।
চলো ওই দেখো পূর্ণিমার চাঁদ সাথে ন্যাড়া, এই একদম পূর্ণিমার চাঁদ আর ন্যাড়া একসঙ্গে
কি লাগছে বলো? হ্যাঁ কি লাগছে বলো? একদম সেই না আসবে না, আমাদের আসবে
সেই। ওদের ওই অ্যাঙ্গেল আসবে না, আমাদের আসবে
নেড়াপোড়ায় তো চাঁদ উঠবই, পূর্ণিমা না
না। না উঠবই ওইটা না, তুমি দেখো এই যে নেড়া আর ওই যে
পুরো ন্যাড়া পুরো ওখান থেকে।
ওই যে
চাঁদ, আর ওই যে আলুটা দেখাও।
আর এই হচ্ছে আলু টমেটো, ঠিক আছে?
আমি আলু খাবো।
এটা পোড়া খেতে হয়, পোড়া খেতে হয়।
পটেটোস টমেটো।
এটা পোড়া খেতে হয়।
ও বাবা, পটেটোস টমেটোস।
সেই লাগছে দেখো, পূর্ণিমার চাঁদ আর এই হচ্ছে ন্যাড়া। ও
সেই না,
কি পাতাগুলো রাখ,
এই পাতাগুলো রাখ,
কি হচ্ছে?
এই ছাড়ুন না, সামনে দাঁড়িয়ে ঘুরিয়ে ঠাকুরকে দেখিয়ে পরিষ্কার নমো করো।
আস্তে ধূপকাঠি পড়ে যাবে।
সোনা বাবা বেশি আসতে। হ্যাঁ উলুলু দে, দে উলু দাও।
পারিস পারিস দে,
তুই তো পারিস দে।
দেখ মনু, দেখ এমন মনু দেখছে।
মনু একটু পরে দৌড় মারবো দেখ। নাও বাচ্চাদেরই নেড়া পড়া, বাচ্চা সব বাচ্চা রয়েছে এখানে।
হয়ে গেছে,
নাও ছেড়ে দাও।
চলাই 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 চলাই,
খুব সাবধানে, খুব সাবধানে।
নেড়ার মধ্যে দিয়ে দাও, নেড়ার মধ্যে দিয়ে দাও, নেড়ার মধ্যে দিয়ে দাও, দুকটা নেড়ার মধ্যে।
হ্যাঁ ওই তো ওর মধ্যে দিয়ে।
চলো তা দিদি,
চলো এবার ধরাও, তুমি ধরাও, আমি ক্যামেরা করে দিচ্ছি তোমাকে। ও এইটা দিবা তো, দাও।
তুমি ধরা দাও।
হ্যাঁ গুরু যাও, তুমি ধরাও, জীবন অভিজ্ঞতা এগুলো অর্জন করো।
বাবা এখন না, এখন না বাবা, এখন না, এখন রাখো এটা, দেখো আগে।
এই ক্যামেরা করো।
এখন রাখো, এখন রাখো।
এমন এক শেষে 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 ওটা নিচু করবা, হ্যাঁ যখন ধরে যাবে।
দাদারও সেই ক্যামেরা।
নিচু করো ওটাকে, নিচু করো, নিচু করো।
রিয়াঙ্কা কি টর্চ?
এবার ওটা ফাঁকা করো, ফাঁকা করো, ওই ফাঁকা করে নিচে দাও গোড়ায়।
ও দাদা একটা রিলস বানাইবা না?
এটা আমার ফোন না, এটা দাও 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 গুরু দাও, দুই তিনটা পাতা দিয়ে দাও ওর উপর। আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, গৌর হরি বল।
मानत नाहि रे पिया को मना मानत नाहि रे, बिनती करते मैं तो हार गई रे, बिनती करते मैं तो हार गई रे, पिया को मना नाहि रे। रे बिनती करूं पैया परूं, बिनती करूं पैया परूं, जाओ तो वारी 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 रे। बिनती करत मैं तो हार गई रे पिया को मना नाही रे, पिया को मना, पिया को मना, पिया को मना मानत नाही रे।
ও যা করে দিয়েছিলাম না আমি,
হ্যাঁ, আলুগুলো সেদ্ধ হবে তো?
সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ
তাপটা দেখেছো কত
আলু, রাঙা আলু আবার দেওয়া হলো, আর টমেটো দেওয়া হয়েছে।
ওরা যদি ধরাতো তাহলে পরে
ওয়াও, ওটা কি দারুণ লাগছে দেখ।
এই ভালো ঘুরেছে।
হ্যাঁ, কত দারুণ। কিন্তু ওইটা যেন না পড়ে। এখানে আর এখানে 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 দাও, আমি খালি পায়ে আছি।
এই হাড় এবার বাস্ট করতো না তো, ভয় লাগে।
আর এটা বাসটি করে, বাস করে না। আরে না,
হাড়ি হয়নি, হাড়ি হয়নি। তোমার জানলা আছে, জানালা আছে দাদা, জানালা।
ওয়াও,
যেভাবে মারলা ওই সোজা গিয়ে জানলায় গিয়ে হিট হবে।
কত সুন্দর।
কি হাড়ি ফাটাবা? ইট দাও, ফাটিয়ে দিচ্ছি। টিপ দেখো, ক্রিকেটের টিপ
আরে ইটি তো না,
দাও।
কিন্তু
এই নাও,
এদিক পানে মারবো। হ্যাঁ, জানলা জানলা এদিকে হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।
এই এই দিক করে, এই দিক করে। এই
ওই দেখ টিপ কারে কয়, এই দেখ, এই দেখ, এইটারে কয় টিপ।
এটাকে কয়
এই দেখো উপরে কত উঁচুতে আগুন উঠে গেল। হ্যাঁ
সেই সেই দেখেছো কোমরে দিয়েছো বলে কি ইয়ে হচ্ছে, সেদ্ধ সেই হবে।
আমার তো মুখে জল চলে আসলো। আলু সিদ্ধ আর ভাত।
কি দিয়ে হ্যাঁ
ভাত আছে, ভাত দিয়ে খাবো।
এই আলু সিদ্ধ এমনি খেতে হয়, এগুলো আলু পোড়া বলে।
এই ইয়ে দাও, আবির, আবির দাও একটু গালে আবির দাও।
এই না, তোমরা আবির আবির দাও, গালে গালে সবার আবির দাও।
এখানে একটা আবির দেয় নাকি?
হ্যাঁ এমা আবির দিতে হয়।
এখানে এখানে এখানে
না না ওখানে না, এই তো আমরা এবার সবাই আবির নেবো, টিকা নেবো।
এখনো স্ট্রাকচার, হ্যাঁ এখনো স্ট্রাকচার দাঁড়িয়ে আছে,
কই নিয়ে আসো, নিয়ে আসো প্লেটে করে।
কাছে রয়েছে তো, দাঁড়া দাঁড়া।
এখনো স্ট্রাকচার দাঁড়িয়ে আছে।
ওই যে পেছনে দুইখানা ঠেকিয়ে দিলাম না আমি, এই জন্য তো তোমার হচ্ছে ভালো করে বললাম। এর মধ্যে যে রডটা রয়েছে, রডটা গরম। আলু ফাটতেছে, আলু আলু ফাটলো, আলু ফাটলো।
আলু ফাটলো, খুঁজে পাওয়া যাবে না।
হ্যাঁ ও না, বাঁশ ফেটেছে, তাহলে বাঁশ ফেটেছে।
আলু না,
এ সরে যা তোরা বাচ্চারা, সরে যা, কোন সময় ছিটকে লেগে যাবে কি।
ঘুরে দাও তাহলে সুন্দর উঠবে ছবিটা।
না না, আর ছিটকে পড়ার কিছু নেই।
গালে দাও, এক মুখে ভূত করে দেবা না, সুন্দর করে দেবা, অল্প অল্প। না খুশি।
গালে গালে বলতে ওই
ফোন গরম হয়ে গেছে আগুনের তাপে, ফোন কি স্ক্রিন মিন সব গরম হয়ে গেছে।
কেউ দেবে না মাথায় না,
দাও দাও, সবাইকে দিয়ে দাও, সবাইকে দিয়ে দাও। জয়ী আমাকে টিকা দিবে, একটা টিকা দিবা। হ্যাঁ আমি তো ছেলে।
ছোট্ট একটু করে বাবা, দাঁড়াও না আমার, দাও ছোট্ট করে, ব্যাস
পায়ে দাও, পায়ে দাও বাবা, পায়ে দাও, পায়ে দাও।
এই দেখো, এই বুড়ো আঙুল নিয়ে, এই দেখো, এই দেখো, বুড়ো আঙুল এরকম করে দিবা, বুড়ো আঙুল
ঠিক আছে। মাকে দিয়ে আসো, যাও মাকে দিয়ে আসো।
যাও। আচ্ছা পায়ে দিতে হবে না, তুমি ভালোবাসা যাও যাও।
মাথায় টাথায় পায়ে দাও, তাই না, পায়ে মা দিতে হবে না।
এই আঙ্কেলকে দাও।
দিয়েছে, ও দেয়নি।
এই কি ফাটছে গো?
আলু ফাটছে না, বাঁশ না আলু?
বাস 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 বাস।
ও যে জাল খুঁজে পাবো না তো মনে হচ্ছে এখন, পড়ে গেছে তো।
ওরে ওখানে জাল আছে, খুঁজে পাবো। এটা হালকা থিতিয়ে যাক, ঠান্ডা হোক।
ধরে দাও, ধরে দাও, ধরে দাও, ধরে দাও, ধরে দাও।
বিরাট জ্বলেছে কিন্তু। হ্যাঁ
সেই ওই কত উঁচুতে আগুন উঠে বলো, সাঁই করে ধরে নিচে একদম।
আমি একটু দিদি, মাথায় কেউ দিও না। হ্যাঁ
তো এর মধ্যে এখন ওই পোড়া আলু খুঁজতে হবে, কোথায় রয়েছে খুঁজতে হবে, পেয়ে যাবো ঠিক। কি ফাটছে টক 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 করে, বাঁশ ফাটবে নাকি তাই?
বাঁশ ফাটছে, বাঁশের গিট, গিট, বাঁশের গিটগুলো আগুনের হিটে ফেটে যাচ্ছে।
ও না না, এর মধ্যে একটু বেশ মশলা ইয়ে তেল ফেল দিলে একটু টেস্ট হয়, এই যা পোড়া আলু খেতে ভালো লাগবে।
একদম পুড়ে গেছে তো। আমি হচ্ছে ছোটবেলায় ওই রান্না করতে শুধু শুধু খেতাম
আমরা শুধু শুধুই খেতাম, কিন্তু ওই টেস্ট হয় তেল ফেল দিয়ে মাখলে।
ছাড় দিয়ে। এখন দেখা যাক, যা আগুনের তাপ হয়েছিল পুড়ে ছাই না হয়ে যায়।
অনেকে আবার পেঁয়াজ ফিয়াজও দেয়। এই
টমেটো আছে এর মধ্যে, এটা এটা টমেটো, এটা টমেটো।
ও দুঃখের সঙ্গে জানানো তো হইতেছে যে আমাদের আলুগুলো, মানে আমাদের যে নেরাপোড়ার যে আলুগুলো, সেই আলুগুলো পুরোপুরি সিদ্ধ হয়নি, আবার নতুন করে দিতে হলো এখানে। এ আর হবে না,
মানে যা শোনো, যা পোড়া কি পাগল তুমি, তারটা দেখছো?
হবে
এই দেখো তারটা দেখছো? এই দেখো তারটা দেখো।
দিয়ে দাও, চাপিয়ে দাও, ওই কাঠকয়লা চাপিয়ে দাও, তাড়াতাড়ি হয়ে যাবে। হ্যাঁ সেই আগুন হয়েছিল একদম,
আগুনটা কি হয়েছিল বলো তো? আমি এই জন্য তোমাদেরকে কি বললাম প্রথমে, না না প্রথমে কি বললাম, এই মালটা এখানে না দিয়ে গোড়ায় দিই, গোড়ায় যদি দিতাম তাহলে তাড়াতাড়ি হয়ে যেত।
হস করে ধরে গেল।
তবে এ যা দিচ্ছি এতে হয়ে যাবে, বুঝলা?
হ্যাঁ ধরো, এর মধ্যে চিকেন দিলেও চিকেন সিদ্ধ হয়ে যাবে। হ্যাঁ
এই বাঁশ তো তিনখানা বাঁশ দিয়ে সব পুড়ে গিয়েছে। এই এটা পুরো পুড়ে গিয়েছে, এইটা একটু আস্ত আছে হালকা,
কাঠ কাঠ।
কাঠ পুড়ে গিয়েছে। না ওই যে কাঠ, মনে হয় আগুন ধরা আছে। এই যে এটা শেষে জল দিয়ে দিতে হবে, বুঝলা?
না, আমি একটা ভয় পাচ্ছিলাম যে হাওয়া হয়নি তো, হাওয়া থমকে ছিল, হাওয়া হলে পরে মাল ছিটকায় খুব, আগুন যখন যায়।
আমি ভয় পাচ্ছিলাম ওই যে ছাই ফাইগুলো উঠছিল, এই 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 প্লাস্টিকের মধ্যে না পড়ে, সেটাই ভাবছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি ওই ভয়টাই পাচ্ছিলাম, ওই জন্য তো ওখানে করলাম না, এখানে আসলাম। এটা থাকুক কিছুক্ষণ নাকি, চলো মুখ ধুয়ে নেই।
এই হচ্ছে সেই ন্যাড়াপোড়ার পোড়া আলু, ঠিক আছে?
টমেটো আর আলু
সেই লেভেলের টেস্ট, পোড়া পোড়া একটা গন্ধ, কাঠপোড়া কাঠপোড়া গন্ধ, দারুণ দারুণ।
একদম।
হচ্ছে বাজে 11:10। এখানে আসলে যেতে ইচ্ছা করে না, এরকম একটা বিষয়, গল্প গুজব করতে করতে।
টাটা মা,
তো এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, ব্লগটা শেষ করছি না, বাড়ি থেকে কথা হচ্ছে, ঠিক আছে?
আবার আসবা। হ্যাঁ আবার আসবা। হ্যাঁ
তো
কালকে আসবো।
আচ্ছা।
চলো যাই। আর রং টং কিছু কেনা হয়নি, কালকে সকালবেলা উঠে বাজার থেকে কিনে তারপরে খেলে ফেলেছো?
আজকে আমি রং খেলা খেলে ফেলেছি।
তাহলে আর কালকে খেলতে হবে না,
আজকে খেলেছো, কালকে রং খেলে।
না না না, আজকে অল্প খেললাম, কালকে তো বেশি।
তাহলে আর কালকে খেলতে হবে না,
ওরে বাবা, কালকে বেশি।
ঠিক আছে? তো চলো এখন আপাতত বাড়ি যাই।
কোনটা কোনটা? কমলার হলুদ আর বল, ওই দুটো নিলে হয়, আরো তো নিবি। আচ্ছা কমলাটা দাও, হলুদটা দাও, আর কোনটা লাল?
11:30 বাজে, ঠিক আছে?
তুই বাচ্চা খেলবে।
11:30 বাজে। বাড়ি যাওয়ার পথে আমি বললাম তাহলে একবারে বাজার হয়ে যাই। তা দেখলাম অ্যাকচুয়ালি রঙের জন্যই বাজারে আসা, তো দেখলাম যে রঙের দোকান খোলাই রয়েছে, দেখি গান হচ্ছে, কপিরাইট চলে আসবে।
আর বল লাল। সবুজ নিবি? সবুজ নে।
তো রঙের দোকান সব খোলাই আছে, ঠিক আছে, ওই জন্যই আসা।
আর এই রংটা দাও, এইটা না ওইটা নেবো শোন না, দুটোর মধ্যে কোনটা ভালো লাগছে?
ওটা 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 কালচে কালচে হবে।
এইটাই ভালো লাগছে না?
হ্যাঁ, কোনটা এটা?
এইটা দাও। হ্যাঁ পিঙ্কটা।
এখন হচ্ছে বাজে 12:30, 12:30-র একটু বেশি বাজে, 12:35। আর এই জাস্ট ফ্রেশ হলাম, স্নান টান করলাম, আর একদম পুরো ফ্রেশ, ঠিক আছে? কারণ স্নান না করলে শরীরের মধ্যে হুসবাস হুসবাস করে, হাত পা জ্বালাপালা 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 করে। তো জনি যথারীতি খাওয়া দাওয়া হয়ে গেছে, মেটো দিয়ে ভাত, পুরো ভাত দেখি পরিষ্কার মনে হয় এতক্ষণে দেখি। আর ওদিকে বর্ষা এডিট করতে বসে গেছে। না, এই ভাতটা দেওয়া হয়েছে, এই ভাতটা খাবে না, এই মাংস ভাতটা খেয়ে নিয়েছে, ঠিক আছে।
দুটোই এইমাত্র দিয়েছি, মাছ ভাতও দিয়েছি, মাংস ভাতও দিয়েছি।
আর এদের এয়ার ফিল্টারটা চালিয়ে দিলাম। সারা সন্ধ্যায় লাইট জ্বালাই, সারা সন্ধ্যা লাইট জ্বালাই, আজকে ছিলাম না তো সন্ধ্যাবেলা লাইট আর জ্বালানো হয়নি। ওরা ঘুমাচ্ছিল, আমি লাইট জ্বালিয়ে এয়ার ফিল্টার চালিয়ে দিয়েছি। এখন তোরা লাফালাফি কর। তো দুদিন শনি রবি হলিডে কাটলো। হলিডে কেমন কাটালে?
খুব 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 ভালো কাটালাম। গতকালকের দিনটাও খুব ভালো কাটালাম, আজকের দিনটাও খুব ভালো কাটালাম। আর
হলিডে ভালো কাটালো? শনি রবি ভালো কাটালো? উইকেন্ড
বিশাল ভালো কাটালাম। এরকম যদি ছোট।
হ্যাঁ, আনন্দ অল্পের জন্যই ঠিক আছে, বেশি আনন্দ হলে ওটা নিরানন্দ হয়ে যায়, ওই আনন্দটার আনন্দ বলে জিনিসটা থাকে না। চলো, রাত্রিকাল আগত, আর ভিডিওটা আজকে এখানেই শেষ করব। ভিডিও এডিটে বসবো, আজ রাতে এডিটটা করে রাখবো। যথারীতি কালকে আবার তোমাদের সঙ্গে নতুন ব্লগে দেখা হবে। তো সবাই সুস্থ থেকো, খুব ভালো থেকো, আর সবাই চুটিয়ে, আমি যতক্ষণে ভিডিওটা পোস্ট করবো ততক্ষণে হোলি খেলে ফেলেছো, তবুও 7 দিন ধরে থাকে হোলি, দোল পূর্ণিমা, হোলি দোল পূর্ণিমা, রং খেলা, যে যেটাই বলুক না কেন, এবার 7 দিন থাকে। দয়া করে কোনো পশু পাখির গায়ে রং দিও না, নিজেরা মাখো, অন্য মানুষকে মাখাও, কিন্তু কোনো পশু পাখির গায়ে রং দিও না। কেমিক্যাল থাকে, তারা জীব দেবে, আর তাদের তো আর স্নান টান করাইয়ে দেওয়ার মতো কেউ থাকছে না, তো তাদের কষ্ট হয়। এই যে যখন ওই বাজি ফাটে মহালয়া বা পুজোর সময়, তখনও তারা ভয় পায়, ঠিক আছে? তো ঠিক না এদেরকে বিরক্ত করে। এই পৃথিবীতে সবারই বাঁচার অধিকার আছে, প্রত্যেকটা জীবের আছে, তা বলে মশা মাছির নেই। না, মশা মাছিরও দরকার আছে, মশা মাছি থাকলে তবেই তো টিকটিকি বা অন্যান্য প্রাণীগুলো খেয়ে বাঁচতে পারবে, তাই না? তো জীবনে সব কিছুরই, মানে জীবনে বললে না, সবারই সব কিছুরই দরকার আছে, দরকার থাকে, তাই তো? ঠিক বললাম তো? যাই হোক, জ্ঞান দিয়ে দিলাম। আর যাই হোক, একটা ও তো আমার মুখের মানে কোনো কথা বলার সাপোর্টিং ওয়ার্ড, যাই হোক ওটাকে প্রেশার দিয়ে অন্য কথায় আসে। চলো ফাইনালি আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ব্লগে। তো সবাই খুব খুব ভালো থেকো, টাটা।